বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে আপন দেহে নফসকে কিভাবে পবিত্র করবেন, তার হাকিকত কি, কোরআন কি বলে, মানব দেহে নফস কোথায় থাকে, তার হাকিকত তত্ত্ব নিয়ে আজ আলোচনা করব। আপনারা আমার ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আসলে নফসকে যতক্ষণ পর্যন্ত পবিত্র করতে পারবো না ততক্ষণ পর্যন্ত পবিত্র হওয়া যাবে না। নফস শব্দটি আরবি। নফস শব্দের অর্থ প্রাণ, আত্মা, যা সকল প্রাণীর দেহে বিরাজমান। নফস হল সেই অলৌকিক বস্তু যা মানুষের দেহে ফু দিয়ে প্রাণের সঞ্চার করা হয়েছে, অথবা নফস সেই যা আল্লাহ মানব দেহে ফুঁকে দিয়েছেন। মৃত্যুর সময় যা দেহ হতে বেরিয়ে যায়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন সূরা ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াতে, কুল্লু নফসিন জাইকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেক নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মূলত মানুষের নফস একটাই। পবিত্র কোরআনে যা তিনটি রূপ উল্লেখ করা হয়েছে, বিভিন্ন সময় তা বিভিন্ন রূপ ধারণ করে। তবে সাধকদের মতে নফস পাঁচ প্রকার, যেমন নফসে আম্মারা, নফসে লেওয়ামা, নফসে মুতমাইন্না, নফসে মুলহামা, নফসে রাহমানিয়া। তবে কোরআনে তিন প্রকার নফসের বিষয়ে আলোচনা আছে, যেমন নফস মানুষকে মন্দ কাজে প্ররোচনা করে, এটির নাম নফসে আম্মারা। সূরা ইউনুসের তিপ্পান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, এবং যে নফস ভুল বা অন্যায় কাজ করে অথবা ভুল বা অন্যায় বিষয়ে চিন্তা করলে কিংবা খারাপ নিয়ত রাখলে লজ্জিত হয় এবং সেজন্য মানুষকে তিরস্কার ও ভর্ৎসনা করে। এটির নাম নফসে লাওয়ামা। আল্লাহ তাআলা বলেন, আরও শপথ করি সেই নফসের যে নিজেকে ধিক্কার দেয়। সূরা কিয়ামা আয়াত নম্বর দুই। এখন আসুন, যে নফস সঠিক পথে চলে এবং ভুল ও অন্যায়ের পথ পরিত্যাগ করলে তৃপ্তি ও প্রশান্তি অনুভব করে, তাকে বলে নফসে মুতমাইন্না। আল্লাহ তাআলা বলেন, হে প্রশান্ত মন, তুমি তোমার পালনকর্তার নিকট ফিরে যাও সন্তুষ্ট ও সন্তোষজনক হয়ে। সূরা ফজর আয়াত নম্বর সাতাইশ আঠাইশ। মানুষের জীবনে দুটি বড় শত্রু, আর তা হচ্ছে নফস এবং শয়তান, যাকে বলা হয়েছে খান্নাস। এই নফস ও শয়তান দুটোই প্রতি মুহূর্তে আমাদেরকে নানান গুনাহের প্রতি উদ্বুদ্ধ করে। নফসের ভিতর তা থেকে উদ্বুদ্ধ করে, আর শয়তান সেটিকে আমাদের সামনে আকর্ষণীয় করে তোলে, তাতে লিপ্ত করায়। নফস ও শয়তান দুটোই আমাদের শত্রু। এই খান্নাস বা শয়তান সর্বদা আমাদেরকে ধোকার পথে নিয়ে যায়। তবে নফস শয়তানের চেয়েও বেশি ভয়ঙ্কর শত্রু কেউ ভয়ঙ্কর জানেন? এটা কত বড় ভয়ঙ্কর, এর শক্তি কত? আসলে তার কারণ এই নফসেই শয়তানকে শয়তান বানিয়েছে। শয়তানের আগে তো আর কোনো শয়তান ছিল না। এই নফসেই শয়তানকে আল্লাহর হুকুম অমান্য করতে উদ্বুদ্ধ করেছেন। পরিণামে সে চিরকালের জন্য অভিশপ্ত খান্নাস অর্থাৎ শয়তানে পরিণত হয়েছে। কাজেই আমাদের এই নফসের তাজকিয়া দরকার। তো প্রিয় দর্শক শ্রোতা, এরকম আরো গভীর তথ্য জানতে চাইলে ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখান থেকে আধ্যাত্মিক দেহতত্ত্ব, মারিফতের অসংখ্য এস এম আমল জেনে নিতে পারেন। তো যে নফসের কথা বলেছিলাম, সেই নফস থেকে বাঁচার উপায় বা কিভাবে পবিত্র হব তার বিষয় নিয়ে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে দায়িত্ব দিয়েছিলেন তার মধ্যে অন্যতম একটি দায়িত্ব ছিল মানুষের অন্তরকে পরিশুদ্ধ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই সূরাতে সতেরো বার কসম খেয়ে বলেছেন, সেই নফস সেই সফল কাম হয়েছে যে নিজ আত্মাকে পরিশুদ্ধ করেছে। সূরা শামস আয়াত নম্বর নয়। এবং সেই ব্যর্থ হয়েছে যে নিজ আত্মাকে, নিজ নফসকে কুলুষিত করেছে। সূরা শামস আয়াত নম্বর দশ। কাজেই আমরা যদি নিজেদের সফল কাম করতে চাই, ধ্বংসের হাত থেকে বাঁচতে চাই, তাহলে আমাদের নফসকে পরিশুদ্ধ করতে হবে। আর নফসের একটাই বৈশিষ্ট্য হচ্ছে সে সব সময় খারাপ কাজের প্রতি উৎসাহিত করবে, কিন্তু ভালো কাজের দিকে আহ্বান করবে না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হযরত ইউনুস আলাইহিস সালাম বলেন, আমি নিজের নফসকে পবিত্র মনে করি না, নিশ্চয়ই নফস সবাইকে মন্দ কাজের নির্দেশ দিয়ে থাকে, একমাত্র ওই ব্যক্তি ছাড়া যার প্রতি আমার প্রতিপালক অনুগ্রহ করেন। নিশ্চয়ই আমার প্রতিপালক ক্ষমাশীল দয়ালু। সূরা ইউনুস আয়াত নম্বর তিপ্পান্ন। অর্থাৎ আল্লাহ তাআলা যার প্রতি দয়া করেন কেবল সেই নফসের কুমন্ত্রণা থেকে বাঁচতে পারে। যার কথা আল্লাহ বলেছেন, আল্লাহ যাকে পথ দেখায় একমাত্র সেই পথ প্রাপ্ত হয়। আল্লাহ যাকে ক্ষতিগ্রস্ত করে সে কখনো কোনো মুর্শিদ বা অভিভাবক পান না, তার কোনো অভিভাবক থাকে না। আমরা একবার আমাদের কথা চিন্তা করি, আসলে যেখানে আল্লাহর নবী এই কথা বলেছেন যে তিনি তার নফসকে পবিত্র মনে করেন না, সেখানে আমাদের অবস্থা কি হতে পারে? আমাদের হালত তো এই, আমরা আমাদের নফসকে পবিত্র করার চিন্তা কখনো করি না। তাই নফসকে পবিত্র করতে চাইলে, আল্লাহর দাসত্ব করতে চাইলে, আল্লাহর ইবাদত করতে চাইলে, নিজেকে পরিপূর্ণ ইমানদার হিসাবে উপস্থিত উপস্থাপন করতে চাইলে আগে নফসের মূল স্থান কি, কোন স্থানে নফস থাকে, তাকে যদি নিয়ন্ত্রণে রাখতে পারে তবে নফসকে পবিত্র করতে পারবে। কারণ নফস থাকে মনে। যদি তোমার মনকে নিয়ন্ত্রণে রাখতে পারো তবেই তুমি পবিত্র। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে নফসের হাকিকত বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে তবে এরকম আধ্যাত্মিক দেহতত্ত্ব মারিফতের তালিম বিষয় নিয়ে আলোচনা পেতে চাইলে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।